আসসালামু আলাইকুম viewers, Dr. Nabila Noor, urogynecologist এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আমার সিস্টোসিল হয়েছে, বাথরুমে বসলে সামনের দিকে এগিয়ে আসে, এখন আমার কি করণীয়? সো সিস্টোসিল হচ্ছে এক ধরনের স্পেসিফিক কাইন্ড অফ প্রোল্যাপস, যেটা কিনা আপনার ব্ল্যাডার হচ্ছে আমাদের যেই অর্গানটাতে প্রস্রাব জমা হয়, সেটা যখন যোনিপথের ভিতর দিয়ে চলে আসে সেটাকে আমরা বলি সিস্টোসিল। অ্যান্ড ইনফ্যাক্ট সিস্টোসিল নিয়ে আমি আরেকটা ভিডিও বানিয়েছি, ওখানে আপনাদেরকে আমি স্ট্রাকচারগুলিও দেখেছি। এই যে আমি এখানে একটু দেখাচ্ছি, এই যে জরায়ু, যোনিপথ এবং এই আমাদের ব্ল্যাডারটা এখানে থাকে, এবং এই ব্ল্যাডারটা যখন যোনিপথ দিয়ে বেরিয়ে আসে বা যোনিপথটাকে পুশ করে, দরজাটাতে পুশ করে যোনিপথটাকে বেরিয়ে করে দেয়, সেটাকে আমরা বলি সিস্টোসিল। এবং সিস্টোসিলের জন্য কি কি ট্রিটমেন্ট? সেম থিং, সব প্রোল্যাপসের ট্রিটমেন্টই আসলে সেম যদি আপনি সার্জারি না করতে চান। Pelvic floor exercises, lifestyle modification, যাতে আপনি রিস্ক ফ্যাক্টরসগুলো কমাতে পারেন, পেসারি। এবং সার্জারি যদি করতে হয়, আগেন ওটা ডিপেন্ড করে শুধু খালি কি একটা জায়গায় নেমে এসেছে নাকি অন্যান্য জায়গায়ও নেমে এসেছে। অনেক সময় আমরা সার্জারি যোনিপথের ভিতর দিয়েও করতে পারি, যেটা সুবিধা হচ্ছে যে পেটে কোনো কাটা পড়ে না, বা যদি আরো অ্যাডভান্স কোনো সার্জারি করতে হয় তাহলে আমরা ওটা পেটের মধ্যে দিয়েও সার্জারি করতে পারি। আসলে আমাদের এখানে মানে আমেরিকাতে আমি যখন ট্রিটমেন্টগুলো করি, আমরা হয় রোবটিক সার্জারি দিয়ে করি বা ল্যাপারোস্কোপি দিয়ে করি সার্জারিগুলো, এবং সেটাতে সুবিধা হচ্ছে যে ছোট একটা ইনসিশন দিয়ে ক্যামেরা দিয়ে আমরা সার্জারিগুলো করতে পারি। এই জন্য আমাদের বড় করে পেট কাটতে হয় না, যে মানে সি সেকশনের সময় যেরকম পেট কাটতে হয় সেরকম পেট কাটতে হয় না। সো এটার সুবিধা হচ্ছে যে মহিলারা সেম ডেতেই বাসায় চলে যেতে চাচ্ছেন এবং রিকভারিতে অনেক সুবিধা হয়। সো আসলে এক্স্যাক্টলি সার্জারির ব্যাপারে কি ট্রিটমেন্ট আপনার জন্য ভালো হবে সেটা ডিপেন্ড করে আপনার এক্সামের উপর, আপনার সিমটমটার উপর এবং কি ধরনের প্রোল্যাপস আছে সেটার উপর।